আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকের ঘটনা হচ্ছে, এক এক সময় এক লেখক ছিল। এক লেখকের বই হুড় করে বিক্রি হওয়া শুরু করছে। তো বিক্রি হওয়া দেখে তিনি দু হাতে বই লেখা শুরু করলেন। তাতেও যখন তিনি কুলাতে পারলেন না, না পেরে শেষে উনি ভাড়াটিয়া লেখক দিয়ে বই লেখা শুরু করলেন। ভূমিকাটা শুধু তিনি বলে দিতেন, বাকিটা তারা লিখত। তো একবার হয়েছে কি, তার একটি নতুন বই প্রকাশিত হয়েছে। তো তিনি তার ছেলেকে জিজ্ঞাসা করলেন, আমার সর্বশেষ লেখা বইটা কি তুমি পড়েছো বাবা? তো ওই সময় ছেলে তাকে উল্টা প্রশ্ন করলো যে, বাবা আপনি কি আপনার সর্বশেষ লেখা বইটি পড়েছেন? বাস্তবমুখী এই এই টোটকা কথার সাথে কতটুকু মিল আছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সেই সাথে আমার ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।